বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের আলোচনা চলবে আল হুরুফুল আমিলা নিয়া, অর্থাৎ ওই সমস্ত হরফ যেগুলো আমল করে, যেগুলোর কারণে ইসমের শেষে পরিবর্তন হয় কিংবা যে হরফগুলো আসার কারণে লাস্টে পরিবর্তন হয়, সেই সংক্রান্ত যে হরফগুলো আছে সে হরফ নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আল হরফুল আমিলার মাঝে আমরা সর্বপ্রথম আহ হরফ আমেলাকে আমরা দুভাগে ভাগ করব। একটা হচ্ছে হরফুল আমেলা ফিল ফি'ল, আর একটা হচ্ছে হরফুল আমেলা ফিল ইসম। কিছু হরফ আছে যেগুলো ফেলের মাঝে আমল করে, আর কিছু হরফ আছে যেগুলো আহ, ইসমের মাঝে আমল করে। তো আল হরফুল আমালাতু ফিল ইসম, ওই সমস্ত হরফ যেগুলো ইসমের মাঝে আমল করে সেই রকম হরফ পাঁচ প্রকার। তার মাঝে প্রথম প্রকার হচ্ছে হরফুল জার। তো হরফুল জার হচ্ছে সতেরোটা। বা, তু, তাউ, কাফু, লামু, ওয়াউ, মুনজু, মুজখলা, রুব্বা, হাশা, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা। বা, তা, কাফ, লাম, ওয়াও, মুনজু, মুজখলা, রুব্বা, হাশা, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা, এগুলো হচ্ছে হরফুল মুশাব্বাহা বিল ফি'ল, হরফুল আমালা ফিল ইসমের হরফুল জার। এগুলো এসে আহ, তার ইসিমকে কাসরা দেয়। এগুলোর আমল হচ্ছে এই হরফগুলো এসে তার ইসিমকে কাসরা দেয়, যেগুলো আমরা জানি। আল হরফুল আমালা ফিল ইসমের দ্বিতীয় প্রকার হচ্ছে আল হরফুল মুশাব্বাহাতু বিল ফি'ল। আল হরফুল মুশাব্বাহাতু বিল ফি'ল হচ্ছে ইন্না, আন্না, কা আন্না, লা কিন্না, লাইতা, লাআল। এগুলো ইসিম এবং খবরের মধ্যে আসে। ইসিম খবরের মধ্যে এসে ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। এরপরে আসছে আহ তিন নাম্বার আল আহ, হ্যাঁ, এখানে কি দেওয়া আছে? হরফ মা আ, তিন নাম্বার কি দেওয়া? হরফুন নেদা, অর্থাৎ হরফুন নেদা আহ, যেগুলো ফেলে আসে হুরুফে নেদা হচ্ছে পাঁচটা, একটা হচ্ছে ইয়া, আর একটা হচ্ছে আয়া, আর একটা হচ্ছে হায়া, আর একটা হচ্ছে আই, আর একটা হচ্ছে হামজায়ে মাফতুহা। তো হুরুফে নেদা পাঁচটি, ইয়া, আয়া, হায়া, আই, হামজায়ে মাফতুহা। তো এই ইসমগুলা, এই হুরুফে নেদাগুলো এসে আহ মুজাফকে, এগুলি মুজাফের সুকু দিয়ে এসে মুজাফকে নসব দেয়, যেমন নাকি ইয়া আব্দাল্লাহ, ইয়া আব্দাল্লাহ। আর মুসাবাই মুজাফকেও নসব দেয়, যেমন নাকি ইয়া তলিয়ান জাবালান। না কেগায়ে গাইরে মুআয়্যান যদি হয় তাকেও নসব করে, যেমন নাকি ইয়া রজুলান খুয বিয়াদি। আর যদি মুনাদা মুফরাদ হয়, মুজাফ না হয়, শুধু মুফরাদ হয়, তখন এক্ষেত্রে নসব দেয় না, রফা দেয়, যেমন নাকি ইয়া জাইদু। এ হলো হুরুফে নাদা। এরপরে হচ্ছে আল হুরুফুল আমালা, আমলে লাইসা মানে মা ওয়ালাল মুশাব্বাহাতান বিলাইসা, যেটাকে নাহওয়ি নাহওয়ি এর ভাষায় বলা হয় মা ওয়ালাল মুশাব্বাহাতান বিলাইস। মা ওয়ালাল মুশাব্বাহাতান বিলাইস তার আমল হচ্ছে আহ মা, এটা ইসিম এবং খবরের উপর এসে ইসিমকে রফা দেয়, খবরকে নসব দেয়। এরপর হচ্ছে লাইনাফি জিন্স। এরপরে হচ্ছে লাইনাফি জিন্স। লাইনাফি জিন্স এর কিছু বিভিন্ন রকমের আমল আছে। আর লাইলা নাফি জিন্স যেটা, সেটা অধিকাংশ সময় মুদাফ হয়, আর মুদাফ হয়ে তার ইসিমটা রফ এই নসব হয়, খবরটা রফা হয়। লাইনাফি জিন্স অধিকাংশ সময় আহ, মুদাফ হয়ে তার ইসিমটা নসব হয়, খবরটা রফা হয়, যেমন লা গুলামা রজুলিন জরিফুন ফিদ্দার, লা গুলামা রজুলিন জরিফুন ফিদ্দারি। তো এগুলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলুন ওয়ালা কুওয়াতুন ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতুন ইল্লা বিল্লাহ, লা হাওলুন ওয়ালা কুওয়াতা, বিভিন্ন প্রকারের বিভিন্ন সিস্টেম আছে, এগুলো আমাদের প্রয়োজন নেই, আমি স্কিপ করলাম এগুলা। তাহলে প্রথম হচ্ছে হরফে জর সতেরোটা, যেগুলো আমরা জানি। এরপরে হরফ মুশাব্বা বিল ফেল তাও জানি, মাওলা মুশাব্বাহাতানও জানি, হরফে নাদা যেগুলো আছে এগুলো আমরা জানি। তো এখানে উদাহরণ পর্যাপ্ত দেওয়া আছে, আমরা এখান থেকে এই উদাহরণগুলো দেখে নেব ইনশাআল্লাহ। এই যে এখানেও দেওয়া আছে হরফ মুশাব্বা বিল ফেল, উদাহরণ বগি বগি উদাহরণ দেওয়া আছে। মুআওয়াল মুশাব্বাহাতান বিলাইস, মুশাব্বা হরফ মুশাব্বা বিল ফেল, ইন্নাল্লাহা গফুরুন, ইন্নাল মুসলিমিনা মারহুমুনা, অনেক উদাহরণ দেওয়া আছে এখানে। হরফে নাদার উদাহরণ দেওয়া আছে। হরফ আমালা লাইসা মাওয়াল মুশাব্বাহাতান বিলাইস, এরা এটাও বুগি বুগি উদাহরণ নিয়ে আসছে, লাইনাফি জিন্সের উদাহরণ নিয়ে আসছে।
এরপর আমরা যাব আল হরফ আন নাসিবা লিল ফি'লিল মুদারি। এখন আমরা আলোচনা করব হরফ আমালা দর ফি'লে মুদারি, মানে ওই হরফ আমালা যেগুলো ফি'লে মুদারে তামুল করে সেগুলো আবার দুই প্রকার। যে হরফ আমালাগুলো ফি'লে মুদারেতে আমল করে সেগুলো দুই প্রকার। এক নাম্বার হচ্ছে যেগুলো ফেলে মুজারেকে নসব করে, এটা চারটা। ফেলে মুজারেকে নসব করে এটা চারটা। এক নাম্বার দুই প্রকারের। প্রথম প্রকার হচ্ছে যেগুলো ফেলে মুজারেকে নসব করে, সেরকম চারটা। আন, অর্থাৎ আনা মাসদারিয়া, লান, কাই, ইজান, আনলান কাই ইজান, আনলান কাই ইজান, আনলান কাই ইজান। সহজে আমরা মুখস্থ করে নিই। আনলান কাই ইজান, আনলান কাই ইজান, এগুলো ফেলে মুজারেকে নসব দেয়। আচ্ছা, আবার এইখানে ছয় জিনিসের পরে আহ আন উজ্জ থেকে ফেলে মুদারেকে নসব দেয়। ছয় জিনিসের পরে আন উজ্জ থেকে ফেলে মুদারেকে নসব দেয়। এক্ষেত্রে উম, যেমন আহ, এক নাম্বার হচ্ছে হাত্তা। হাত্তার পরে আন মুকাদ্দর থেকে ফেলে মুদারেকে নসব দেয়। যেমন আমরা বলতে পারি মারারতু হাত্তা আদখুলাল বালাদা, মারারতু হাত্তা আদখুলাল বালাদা। এরপর লামে জাহাত। লামে জাহাত মা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম, মা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম, এখানেও লামের পরে আন উজ্জ আছে। ওয়াও বিমানা ইলা আন, ওয়াও যেটা ইলা এবং আন অথবা ইল্লানের মানা দেয়, যে লা আলজিমান্নাকা আও তুতিয়ানি হাক্কা, ওই আও এটা ইলার মানা দিয়েছে। আলজিমান্নাকা ইলা আন তুতিয়ানি হাক্কা, আও বিমানা ইলা। ওয়াও সরফ, লামে কাই, আহ এগুলোর পরও আন উজ্জ থেকে ফেলে মুজারে কেন শব্দে। তো দ্বিতীয় প্রকার হচ্ছে আর একটা আছে যে এখানে লামেকায়ে, ওয়াও সরফ, লামেকা এবং ফা, যেটা ছ- ছয় জিনিসের উত্তরে আসে। লামেকাই যেটা ছয় জিনিসের উত্তরে আসে। একটু এক মিনিট।
ওই ছয় জিনিস আহ তাহলে ছয় জিনিসের পরে আন উজ্জ থেকে ফেলে মোদারেকে নসব দেয়, তার মাঝে প্রথম হচ্ছে হাত্তা, দুই নাম্বার হচ্ছে লামে জাহাদ, তিন নাম্বার হচ্ছে ওয়াও আহ, বিমানা ইলা আন, আর তিন চার নাম্বার হচ্ছে ওয়াও সরফ, পাঁচ নাম্বার হচ্ছে লামে কাই, ছয় নাম্বার হচ্ছে ওই ফা, যেটা ছয় জিনিসের জবাবে আসে। তো ছয় জিনিসের জবাবে আসে যে ফা, ছয় জিনিসগুলো আমরা জানি যে উম, আমর, নাহি, নফি, ইস্তেফহাম, আহ, এ তামান্নি, আগজ, এগুলো এই ছয় জিনিস। আচ্ছা, আর দুই নাম্বার প্রকার যেগুলো ফেলে মোজারাকে জজম দেয়। এতক্ষণ আমরা চলছিলাম যে যেগুলি ফেলে মোজারাকে নসব দেয়, এগুলো আমরা বলব যেগুলো ফেলে মোজারাকে জজম দেয় সেরকম পাঁচটা: লাম লাম্মা, লামে আমর, লায়ে নাহি, আনা শর্তিয়া। লাম লাম্মা, লামে আমর, লায়ে নাহি, আহ, আনা শর্তিয়া, এগুলো ফেলে মোজারাকে জজম দেয়। আহ, আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আলোচনা। এরপরে আলোচনা আছে এখানে যে আমরা এখন মাফউলাতগুলো নিয়ে আলোচনা করব। তো মাফউলাতের মাঝে মাফউলাতের আলোচনা কি আজকে করব?
মাফউলাতের আলোচনা আজকে না, আজকে দরকার নাই, আমরা আগামী ক্লাসে মাফউলাত নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এরপর আমরা মুদাফ, তাকিদ, ওই মাউসুফ সিফাত নিয়ে আলোচনা করব। এর মাঝে এরপর আমরা তাসনি কিছু বিষয় আছে, এরপর আমরা মুস্তাসনার বাহাস শুরু করবো ইনশাল্লাহ। এর মাঝে আমাদের নাহটা শেষ হবে। আর আগামী সেমিস্টার থেকে আমাদের কিতাব শুরু হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আমরা আজকে এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।